Narshingdi সদরের পাইকারচর ইউনিয়নের বালাপুর গ্রামে ঐতিহ্যবাহী বালাপুর জমিদার বাড়িটি অবস্থিত। প্রায় ৩২০ বিঘা জমির ওপর জমিদার বাড়িটি নবীনচন্দ্র সাহা নির্মাণ করেন। জমিদার বাড়িতে ১০৩টি মোজাইক করা দরজা জানালায় ফুল লতা পাতা নকশা করা সুসজ্জিত কক্ষ ছিল। প্রধান ভবনের পূর্বে তিনতলা, উত্তরে একতলা, দক্ষিণে দ্বিতীয় তলা এবং পশ্চিমে একটি বিশাল প্রবেশদ্বার সহ একটি দ্বিতীয় তলা বিশিষ্ট ভবন রয়েছে। প্রতিটি ভবনে মনোমুগ্ধকর কারুকার্য দেখতে পাওয়া যায়। দর্শক, একদিনে ঘুরে আসার মতো বালাপুর জমিদার বাড়িটি হতে পারে আপনার জন্য আদর্শ একটি জায়গা। বালাপুর জমিদার বাড়ির পশ্চিম দিকে রয়েছে পুকুর ও শান বাঁধানো ঘাট। উত্তরে রয়েছে কারুকার্যপূর্ণ দুর্গাপূজার মণ্ডপ। জমিদার বাড়ির পাশে ১৯১৩ সালে প্রতিষ্ঠিত হয় ঐতিহ্যবাহী বালাপুর নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়। সুনিপুণ নির্মাণশৈলী, প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যের সাথে পরিচিত হতে বালাপুর জমিদার বাড়িটিতে বিকাল কাটিয়ে আসতে পারেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বালাপুর জমিদার বাড়ি। নিজে ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো পুরো জমিদার বাড়িটি। ঢাকার সায়দাবাদ কিংবা গুলিস্তান থেকে ১০০ থেকে ১২০ টাকা ভাড়া দিয়ে প্রথমে Narshingdi বাসস্ট্যান্ড আসতে হবে। সেখান থেকে সরাসরি চলে যেতে পারেন সিএনজি স্টেশনে। সিএনজি স্টেশন থেকে ২০ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসা যায় বালাপুর জমিদার বাড়িতে।
আর কি।
যা চাইতো তা পাইতো। আর কত বড় একটা বটগাছ, প্রায় ১০০০ বছর এই মানে যখন তৈরি করা হয়েছিল ওই তখন ওই সময় থেকে এখন ওই অবস্থায় আছে। আচ্ছা, ওই পাশে এখন যাওয়া নিষেধ? তুমি বাসায় যাবা? ও আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা ছোট মানুষ তো ক্লাস 2-তে পড়ে, ও ভয় পাচ্ছে আর কি। ভাই, জমিদার বাড়িটা কোন পাশে? জমিদার বাড়িটা কোন পাশে? বামে না? আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ছোট বাচ্চা ভয় পাইতেছে তো এই জন্য ও আর আসে নাই। তো কয়েকজনকে জিজ্ঞেস করলাম এখানে। হ্যাঁ, এই হচ্ছে বালাপুর মদনমোহন জমিদার বাড়ির মূল গেট। আসলে এগুলো আসলে অনেক পুরাতন প্রত্নতত্ত্ব এলাকা, অনেক পুরাতন এলাকা তো অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। এইটা হচ্ছে এখান থেকেই শুরু। তোমার কি নাম বাবা? আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা এটা একটা মন্দির আর কি, যাই হোক পুরাতন। ভালো আছেন? অনেক পুরাতন। এই হচ্ছে বালাপুর।
এই হচ্ছে পুরো বালাপুর জমিদার বাড়ির যে অংশটা। ওই পাশে গেট থেকে ঢুকছি, আর অনেক পুরাতন জীর্ণশীর্ণ, এখনও হিন্দুদেরই, হিন্দু সম্প্রদায়েরই ওনাদেরই বসবাস। এই পাশে তাদের বিল্ডিংগুলো খুব একেবারে জীর্ণশীর্ণ অবস্থায়, ভাঙাচোরা অবস্থায় আছে এবং এখানকার স্থানীয় লোকজন যারা আছে তারা এখানে বসবাস করে আর কি। এই পাশে এই যে অনেক পুরাতন ভাঙাচোরা ঘর, মানে ওই সময়ে তৈরি করা। আর এইটা হচ্ছে তাদের মন্দির আর কি, মন্দিরের কাজকর্ম চলতেছে। আর এই পাশ থেকে জাস্ট এই পুরো মন্দিরের অংশটা দেখেন, বালাপুর জমিদার বাড়ি। এই পাশটাতেও বেশ গাছ এবং ঝোপঝাড় আছে। আমি একটু ওই পাশটাতে দেখানোর চেষ্টা করি আর কোনো কিছু আছে কিনা। এই পাশের ঘর বাড়িগুলো মানে একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায়, ভাঙাচোরা অবস্থায়, মানুষের বসবাস না থাকলে যা হয় আর কি। একটু উপরে যাওয়ার চেষ্টা করি যে দেখি আসলে যাওয়া যায় কি না। হ্যাঁ, যদি যাওয়া যায় আমি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে বালাপুর, এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে বালাপুর পুরাতন জমিদার বাড়ি। ভালো আছেন? এই বালাপুর জমিদার বাড়ি ওই সময়কার তৈরি করা যে ঘরবাড়ি যেরকম খুব ভাঙাচোরা হয়, আর এই ছাদগুলো এখন খুব বেশি একটা টেম্পার নাই, হাঁটা নিরাপদ বলে খুব বেশি একটা মনে হয় না, কারণ এদিক দিয়ে দেবে গেছে, এদিক দিয়ে ভাঙাচোরা। তো অনেকে ওইখানে এক বাচ্চার সাথে দেখা হয়েছে, ওই বাচ্চা ছোট মানুষ, ক্লাস 2-তে পড়ে আর কি। ও ভয় পাইতেছিল যে আসলে কোথায় নিয়ে যাচ্ছে আর কি। তো ওই পর্যন্ত গেট পর্যন্ত আসার পরে আমার সাথে আর আসে নাই। ওইখানে আরেকজন ভাইকে জিজ্ঞাসা করলাম, পরে দেখাই দিছে আর কি এখানে। তো জায়গাটা খুব বেশি একটা বড় না, ওই পাশেও পুরাতন আছে, আমি ওইদিকেও যাব, যাওয়ার পথে ওইটা একটু দেখার চেষ্টা করব। আর এই পাশটা আমি জাস্ট দেখার চেষ্টা করলাম। এখানে হলো মন্দির আছে আর কি, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে ওনারা এখানে ওনাদের মন্দির। আর এই বাসাগুলোতে মানে এখানে বসবাসের তেমন কিছুই নাই, সবগুলোই এখন মানে পরিত্যক্ত অবস্থায় আছে। জাস্ট ওনারা মন্দিরের কাজ সম্পন্ন করার জন্য যতটুকু সম্ভব অতটুকুই করে। আপনার কি নাম ভাই?
আমিন।
হ্যাঁ, আমিন ভাই।
আমিন।
আর
মোহাম্মদ রাব্বি।
রাব্বি ভাই, তারপর মেহেদি ভাই।
মেহেদি।
আপনারা কি সবাই এখানকার Madhaobdi র স্থানীয় না?
হ্যাঁ, Madhaobdi স্থানীয়, আমাদের বাড়ি এই জায়গায়।
পড়াশোনা নাকি
না, পড়াশোনা আগে করতাম, এখন আর করি না।
এখন করেন না?
সবাই কাজ করি।
এখন সবাই পেশাজীবী। কোথায়?
এই Madhaobdi তে কাজ করি আর কি।
Madhaobdi. আর আপনি?
Madhaobdi লটপট্টি।
Madhaobdi লটপটি। আর আপনি?
Madhaobdi.
Madhaobdi. আচ্ছা, আপনারা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা। তিনজন ভাইয়ের সাথে এখানে দেখা হইলো। এই এখানে আসার পরে, মানে বালাপুর জমিদার বাড়িতে ঢোকার পরে। আরও এই পাশটা বালাপুর এখানকার জমিদার বাড়ি আরও দৃশ্য যেগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনাদেরকে ধন্যবাদ। ওই পাশটাতে যাওয়া যাবে তো না ভিতরে?
মানে ওই জায়গায় তো আগে যাওয়া যায় তো, ওখানে নিষেধ করছে আর কি।
আচ্ছা, ওই পাশে এখন যাওয়া নিষেধ।
যে কোনো সময় ব্যাংকে পড়ে। এগুলো পাঠশালা ছিল,
ওই এটা হচ্ছে এটার পেছনের অংশ, এটার পিছনের অংশ। একটু ভিতর থেকে আমি এটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন একেবারে ঘরের ভিতরের
এগুলো আগে পাঠশালা ছিল, এখানে পড়াশোনা করা যেত আর কি।
পাঠশালা ছিল। হ্যাঁ, আগে পড়াশোনা হয়তো পাঠশালা ছিল। এই পাশটাতে হচ্ছে ওনাদের মানে প্রার্থনা বা মন্দিরের যে কার্যক্রমগুলো ওনারা এটার ভিতরে সম্পন্ন করে। আমি তো ভেতরে ওই পাশে আপনাদেরকে, হ্যাঁ এটা হলো রাজবাড়ির প্রবেশপথ, প্রথম গেট এটা। তবে এখানে একটু মানে কিছু কশনস আছে, সেটা হলো যে গেটে লেখা আছে যে ঝুঁকিপূর্ণ ভবন, জনসাধারণের প্রবেশ নিষেধ। হ্যাঁ, এটা এই মানে এখানকার স্থানীয় লোক যারা আছে এটা তাদের মানে বিষয়টা ওরকম না, এটা জেলা প্রশাসকের পক্ষ থেকে, Narshingdi জেলা প্রশাসকের পক্ষ থেকে কিন্তু এখানে দেওয়া হয়েছে নির্দেশনাটা। তারপরেও আমি জাস্ট আপনাদেরকে, যেহেতু আমি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই হিসেবে আমি আপনাদেরকে একটু ঢুকবো। তবে ভিতরের পরিবেশটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ, এটা বাস্তব কথা। আর আচ্ছা, এখান থেকে দেখেন যেই জমিদার বাড়ির মানে মূল যেই জমিদার বাড়ির যে মূল আকর্ষণটা যেটা ছিল আর কি, যেটা আপনারা সাধারণত বালাপুর জমিদার বাড়ির যেটা আসলে মূল আকর্ষণ বা যেটা আকর্ষণীয় দেখা যায়, এই হচ্ছে বালাপুর জমিদার বাড়ির চারপাশের দৃশ্যটা একটু দেখার চেষ্টা করেন। এটা আমি উপর থেকেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে ভেতরে ভেতরে কিছু অল্প কিছু মানুষজন এখানে বসবাস করে, আর উপরে মানে যাওয়ার কোনো অবস্থা নাই, ভেতরে যাওয়ার কোনো সুযোগও নাই, ভাঙাচোরা এবং জীর্ণশীর্ণ অবস্থায় আছে। ফলে এটা জেলা প্রশাসকের পক্ষ থেকেই ভেতরে বা ভিতরে ঢোকারই মানে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে আর কি। একেবারে দেয়ালগুলো দেখেন, এই মানে যখন তৈরি করা হয়েছিল ওই তখন ওই সময় থেকে এখন ওই অবস্থায় আছে আর কি, একেবারে ভাঙাচোরা অবস্থায়। যে সমস্ত জায়গাগুলো খুব বেশি ঝুঁকি আছে ওই জায়গাগুলোতে একটু ব্যারিকেড বা ইয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো একটু ভেতরে ওই দিক দিয়ে যাওয়া যাবে তো না? আচ্ছা, এই পাশ থেকে একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যাওয়ার সময় একটা নিব ভেতরে, এই পাশের গেট। আচ্ছা, এটা হলো, এটা ডান পাশের না, এটা ডান পাশের। আর এই পাশে মানে তখন তো খুব, যখন করছিল ওই সময় খুব করছিল।
এই সাইড দিয়া ভিডিওটা রাজবাড়িটা পুরো দেখা যায় একটু সামনে।
এই যে এই পাশে, আচ্ছা আচ্ছা, এই পাশে যেই মানে রাস্তার যেই ব্রিজটা, ওই ব্রিজ থেকে এই রাজবাড়ির প্রাসাদটা দেখা যায়। আমি আসলে মূলত, হ্যাঁ, আমাকে এখান দিয়েও ঢোকার জন্য একজন বলছিল, আমি আসলে মূলত এদিক দিয়ে না ঢুকে ওই পাশ দিয়ে ঢুকছি।
ওই যে ওইটা ভেঙে
একই কথা, আপনারা পিছন দিয়েও ঢুকতে পারেন, আবার মূল যে গেট আছে মূল গেট দিয়েও প্রবেশ করতে পারেন। এখান থেকে যে মানে গাছের জন্য এখন ওইরকমভাবে রাজবাড়ির যেই দৃশ্যটা ওইরকম দেখা যায় না, কিন্তু তারপরেও মানে যতটুকু সম্ভব আপনি স্বচক্ষে দেখতে পারবেন আর কি। আমি এই পাশটা দিয়ে একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব, তাইলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আসলে
খুলছে,
এই পাশটায় দেখেন একেবারে দেখেন যে জীর্ণ শীর্ণ অবস্থায় গাছ হয়ে গেছে উপরে ছাদে, গাছের এই পাশে গাছ ভরপুর হয়ে গেছে।
কিছু তালা মারা খুলছে কেন হলে আসলে।
আর এইখানে এই যে এইটা হলো মানে এই মানে মূল ইয়াটা আর কি, বাইরে থেকে দেখা যাইতো আর কি, জমিদার বাড়িতে প্রবেশের বা রাজবাড়ি প্রবেশের মূল গেটটা দেখা যাইতো ওই পাশে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে প্রথম যে সময় আসলো অনেক সুন্দর স্বর্ণের একটা কালার আসলো আর কি।
প্রথম না, এখন তো মানে ওই সংস্কার বা ওইরকম ভাবে যত্ন না নেওয়ার কারণে একেবারে ইয়ে হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণের কালার আসলো। নিচে কাজটি দেওয়া যায়।
হ্যাঁ, এই যে মানে ডিজাইনগুলো এখনও ওইরকমভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, ওই সময় ডিজাইন করা হয়েছে, ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। তো এখন ভিতরে আপনার যারা থাকে তারা এখানকার স্থানীয়ই এবং তাদেরই বংশধর হয়তো কেউ হবে আর কি, এখানে থাকে ভিতরে আর কি।
হ্যাঁ,
চলেন একটু ভিতরে যাই ওই পাশে। হ্যাঁ, ভিতরে গিয়ে কয়েকটা ফুটেজ, এদিক এদিক যাওয়া যাবে না? আচ্ছা, আমি এটার ভিতর দিয়েই একেবারে খুব মানে যতটুকু সম্ভব যাই আর কি ভিতরে যা।
যতটুকু সম্ভব মানে যাওয়া নিষেধ, তারপর
আচ্ছা, এদিক থেকে,
মানে দিনের বেলায় মানুষ মানে অনেক দিনের সময় মানুষ যাইতে আর কি। যান যান।
আচ্ছা এদিক দিয়ে ভিতরে বন্ধ আছে, এদিক এদিক দিয়ে যাওয়া যাবে না এদিক থেকে। ও আচ্ছা, এই পাশ থেকে ঢোকা যেত, এই সাইড দিয়ে ঢোকার জায়গা আছে বোধহয় এদিক থেকে। হ্যাঁ, এই যে একটা গলি আছে এখানে, হ্যাঁ ঢোকা যাবে, আসেন এইখান দিয়ে। আচ্ছা, এখন বালাপুর জমিদার বাড়িতে যারা অবস্থান করতেছে, যারা থাকে, তাদের এই দৃশ্যটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর বালাপুর জমিদার বাড়িতে আসার পরে এখানে এই পুরো জায়গাটা ঘুরে দেখার ক্ষেত্রে বা কোথাও কোনো কিছু অজানা আছে কিনা এই বিষয়গুলো এই তিনজন ভাই সহযোগিতা করছে। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো। আবার যদি কখনো বালাপুরে আসি, দেখা হয়, আপনাদের সাথে আবার দেখা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর ঢাকায় গেলে আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, নাম্বার তো দেওয়া আছে। ভালো থাকবেন। আচ্ছা, বালাপুর জমিদার বাড়ির ভিতরে আপনাদেরকে যেই পাঠশালাটা দেখাইছিলাম আমি, ওই পাঠশালাটা ওইখান থেকে এখন হস্তান্তর করে এটা এখন এইদিকে নিয়ে আসছে। এটা কি স্কুল না কলেজ?
কলেজ স্কুলও উচ্চ বিদ্যালয় মানে হাই স্কুল আপনি ওই সাইডে আছেন, আর একটা রাজবাড়িও আছে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, ওই পারে না?
ওই সাইডে, ওই সাইডে ওই বামে।
আচ্ছা, এই পাঠশালাটা এখন এই বালাপুর প্রাথমিক বিদ্যালয়ের ওই পাশে নিয়ে গেছে না? বালাপুর জমিদার বাড়ির ভিতরে যে পাঠশালাটা ছিল ওই পাঠশালাটা এখন এই যে বালাপুর নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়, এটা 1919 সালে, অনেক পুরাতন। এখানে আপাতত এই পাঠশালার কার্যক্রমগুলো চলমান, মানে স্কুল হিসেবে এখানে সমস্ত কার্যক্রম, স্কুলের কার্যক্রমগুলো এখানে এখন চলমান আছে। একটা জিনিস জানতে পারলাম, যেটা বালাপুর থেকে আপনার বালাপুর জমিদার বাড়ি থেকে সিএনজি স্টেশনে যাওয়ার পথে রাস্তার বামে, অর্থাৎ স্টেশনে যাওয়ার দিকে রাস্তার বামে বিশাল বড় একটা বট গাছ আছে। এই বট গাছটার অনেক ইতিহাস ও ঐতিহ্যের সাথে জড়িত আছে। আমি বট গাছটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই বট গাছটা নিয়ে স্থানীয় জনমানুষের মনে অনেক কৌতূহল আছে। একটু সামনে গেলে আপনারা দেখবেন বটগাছের চারপাশ এই কাটা গাছ, ছোট ছোট কাটার গাছ বা বিভিন্ন গাছ দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। এই গাছটা বিশাল বড় একটা গাছ। আনুমানিক ধারণা করা হচ্ছে যে এই গাছটার বয়স 1000 বছরের উপরে হবে এই বটগাছটার বয়স।
1000 বছরের উপর।
আর এখানে আমি জানি না কেন এই যে এখানে বিভিন্ন কাঁটাযুক্ত গাছ দিয়া এটার সীমানাটা ইয়ে করে দেওয়া হয়েছে যাতে কেউ ভেতরে না যায়। আর এই হলো এই পুরো বটগাছের চারপাশটা একটু ঘুরে আপনাদেরকে আমি দেখাই।
এখানে আবার নামাজ পড়ে ঈদগাহ বলতে গেলে।
ও, এটা ঈদগাহ না? আচ্ছা, এটা ঈদ।
কাটা দেওয়া হয়েছে এখানে, মানে গাছ উড়ার জন্য আর কি, মানে ফুটবল খেলায় গাছ টাছ সব মাইরে ফেলায়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই যে দেখেন এই বটগাছের ওই পাশের ডালপালাগুলো দেখেন কত মোটা আর বেশ বড় এবং অনেক উঁচু, কিন্তু গাছটা বিশাল বড়। একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই আমি। এই দেখেন গাছের গোড়া কি পরিমাণ মোটা হয়েছে, অর্থাৎ এটা যে মানে ধারণা করা হচ্ছে যে 1000 বছর বা কম বেশি কাছাকাছি এরকম বয়স হবে এই গাছটার।
উঠলেও এক
আমি চতুর্পাশটা একটু ঘুরে দেখাই। এখানে একটা, এই পাশে একটা গ্যাপ আছে, আর এখানে একটা ছিদ্র আছে।
বন্ধ করে লেগেছে এক লোক পাঠাইছিল।
কথিত আছে আর কি, এখানকার মানুষ বলে যে এখানে অনেক কিছু দেয়া হয়, অনেকে মানত করতো, অনেকে অনেক কিছু চাইতো সেটা পাইতো, লাল সুতা, বিভিন্ন ধরনের মানত ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই এই বটগাছের সাথে, এই সংস্কৃতির সাথে জড়িত আছে। তো এটা হচ্ছে বালাপুর থেকে, অর্থাৎ বালাপুর জমিদার বাড়ি থেকে আপনার হচ্ছে স্টেশনের দিকে, অর্থাৎ সিএনজি স্টেশন যেদিকে বা পুরাতন যে Madhaobdi বাস স্ট্যান্ড ওইদিকে যাওয়ার পথে হাতের বামে আপনারা দেখতে পারবেন এই সুন্দর বটগাছটা। ইতিহাস ও ঐতিহ্যের সাথে এটা জড়াই আছে, বিশাল বড় একটা বটগাছ। আর এই পাশটাতে এটা হচ্ছে মানে ঈদগাহ আর কি। তো বাচ্চারা, আমি যেটা পরে জানেন, বাচ্চারা যাতে খেলাধুলা করে এই মাঠটা নষ্ট না করে বা অন্য কোনো কারণ থাকতে পারে যার কারণে এখানে ঘাস জন্মানোর জন্য এখানে ইয়ে দেওয়া হয়েছে, এই কাঁটাযুক্ত ডাল এখানে দেওয়া হয়েছে যাতে করে মাঠটা নষ্ট না হয়। আর এটা একটু দেখেন বিশাল বড়।
অনেক বড় কিন্তু এই গাছটা, প্রায় 1000 বছর এটার বয়স অনুমান করা হচ্ছে বা আনুমানিক ধারণা করা হচ্ছে। আর এই গাছের শিকড়গুলো কিন্তু বেশ মোটা এবং দেখে বোঝাই যাচ্ছে যেটা আসলেই এত বছর হইতে পারে, বা না হইলেও কাছাকাছি বা কম বেশি হবে। আর এখন যেহেতু বৃষ্টির সময়, থেমে থেমে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে এই গাছের পাতাগুলো কিন্তু পরিষ্কার এবং স্বচ্ছ, দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগতেছে এবং সবুজ। পাশে একটা প্রীতি স্বাস্থ্য সেবা নামে একটা ইয়ে আছে। আর এটা পুরোটা একটা বিশাল বড় একটা মাঠ। এই মাঠটা এটা ঈদগাহ হিসেবে ব্যবহার করা হয়, ঈদে জামাত হয় এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে এই সাইডে যা এলাকার মানুষ আছে সবাই নামাজ পড়ে এই জায়গায় এসে আর কি।
ঈদ, আচ্ছা আচ্ছা, এটা ঈদগাহ হিসেবে ব্যবহার করা হয় এবং এখানে আশেপাশের এলাকার মানুষজন নামাজ পড়ে। আর এই হচ্ছে বিষয়। আর কি কি আছে মানে এই বটগাছ নিয়ে মানুষের ধারণা?
মানে অনেক কিছু আছে, যেমন আগে যা চাইতো তাই পাইতো আর কি।
যা চাইতো তা পাইতো। আর আর
তারপর নেওয়ার পরে আর কি কিছু জিনিস না কিছু না কিছু কম দিত আর কি, তারপর থেকে আর পায় না।
আচ্ছা, নেওয়ার পরে আর মানে যে প্রতিশ্রুতি, ওই প্রতিশ্রুতি পূরণ করতো না, যার ফলে
মানে দিত, দেওয়ার পরে মানে রাইখা দিত আর কি, দেওয়ার পরে রাইখা দিত, রাইখা দেওয়ার পরের থেকে আর মনে করেন দেয় না আর কি এইগুলা।
মানে এগুলো তো আসলে কি কুসংস্কারের অন্তর্ভুক্ত না এমনিতেই আসলে মানুষ?
এমনিতেই মানে এমনিতেই আসতো আর কি, এই জায়গায় এসে চাইতো, চাওয়ার পরে এমনিতেই আসতো। অনেক পুরানো কথা আর কি।
অনেক পুরানো কথা আর কি, অনেক আগের পুরানো কথা আর কি। যাই হোক, ওনারা যতটুকু জানে ততটুকুই বলছে আর কি। যদিও এটা কুসংস্কারের মধ্যেই পড়ে, এই সমস্ত কথার আসলে কোনো ভিত্তি নাই। তারপরেও মানুষ মানে কালের পরিবর্তনে, কালের পরিক্রমায় এই জিনিসগুলো আসলে পরিবর্তন হয়েছে। তো এখান থেকে জাস্ট আমি যাওয়ার পথে এই বটগাছটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে বিশাল কত বড় একটা বটগাছ। আসলে যে কোনো নির্জন গাছ বলতেই আপনার যখন সেখানে মানুষের বসবাস থাকবে না, মানুষ চলাচল করবে না, নিরিবিলি থাকবে, ওই সমস্ত গাছের মধ্যে এমনিতেই উদ্ভট অনেক ধরনের জিনিসের বসবাস শুরু হয়, এটা ন্যাচারালি। আর নীরব জায়গাগুলোতে সাধারণত আমাদের মানে মানুষের সাথে বসবাস করে না এমন যে সমস্ত জাতি আছে, যেটা আমরা জিন জাতি বা অন্যান্য যে সমস্ত অদৃশ্য জাতি হিসেবে আমরা চিনি, তাদের বাসস্থান কিন্তু এই সমস্ত বড় বড় গাছপালার মধ্যে হয়ে থাকে বা নির্জন এলাকা, নিরিবিলি এলাকা, ওই সমস্ত জায়গাতে তারা বাসস্থান হিসেবেই ব্যবহার করে আর কি। সেটা হইতে পারে ওই সমস্ত জিনিসগুলো থেকে অনেক অলৌকিক জিনিস অনেকের চোখে পড়তে পারে, যার কারণে অনেকে মনে করে যে এটা। তো আপনারা যদি কখনো Madhaobdi পুরাতন বাসস্ট্যান্ড থেকে বালাপুরে আসেন বা বালাপুরের এই পথ দিয়ে হেঁটে যান, আপনাদের কখনো প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে এই বালাপুরের যাওয়ার পথে এই বটগাছটা দেখে যেতে পারেন।